আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব বিশ্বের আলোচিত সব সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার নিজেদের পছন্দে সিরিয়ার ভবিষ্যৎ সাজাতে চাচ্ছে যুক্তরাষ্ট্র, তুরস্ক এবং ইসরায়েল। এদিকে সামরিক ঘাঁটি টিকিয়ে রাখতে সিরিয়ার বিদ্রোহীদের সঙ্গে যোগাযোগ শুরু করেছে রাশিয়া। আরও জানিয়ে দেব, গাজার উত্তরাঞ্চলে অস্থিরোগের একমাত্র চিকিৎসক ইসরায়েলি হামলায় নিহত। এবং সর্বশেষ জানিয়ে দেব, ভারতকে দেয়া বিশেষ সুবিধা বাতিল করল সুইজারল্যান্ড। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। নিজেদের পছন্দে সিরিয়ার ভবিষ্যৎ সাজাতে চাচ্ছে যুক্তরাষ্ট্র, তুরস্ক এবং ইসরায়েল। সিরিয়ায় বাশার আল আসাদের পতনের পর দেশ গঠনে মন দিয়েছে বিদ্রোহীরা। ঠিক এই সময়ে দেশটির ভবিষ্যৎ নির্ধারণে ব্যস্ত হয়ে পড়েছে বিশ্বের প্রভাবশালী দেশগুলো। সিরিয়ায় নিজেদের দূত পাঠাচ্ছে তারা। দেশগুলোর আরেকটি লক্ষ্য বাশারের পতনে ভূমিকা রাখা বিদ্রোহীদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলা। বিদ্রোহীদের অতর্কিত এক অভিযানের মুখে ক্ষমতাচ্যুত হন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার। এরপর মধ্যপ্রাচ্য সফরে গেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহের সঙ্গে সাক্ষাৎ করে সিরিয়ার ইস্যুতে কথা বলেছেন তিনি। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সঙ্গেও এ নিয়ে তার কথা হয়েছে। বাশারের পতনে মূল ভূমিকা রেখেছে বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম। এই গোষ্ঠীটির ঘনিষ্ঠরাই সিরিয়ায় অন্তর্বর্তী সরকার গঠন করেছে। যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা অনেক দেশের সন্ত্রাসী তালিকায় রয়েছে এইচটিএস। ব্লিংকেন বলছেন, সিরিয়ার নতুন সরকারকে মানবাধিকারের মূল নীতিগুলোর প্রতি সম্মান জানানো হবে, সংখ্যালঘুদের সুরক্ষা দিতে হবে এবং সিরিয়া যেন সন্ত্রাসবাদের ঘাঁটিতে পরিণত না হয় তা নিশ্চিত করতে হবে। এদিকে রাজনৈতিক পট পরিবর্তনের পর প্রথম দেশ হিসেবে সিরিয়ায় উচ্চ পর্যায়ের কর্মকর্তা পাঠিয়েছে তুরস্ক। রাজধানী দামেস্কের উমাইয়া মসজিদে তুরস্কের জাতীয় গোয়েন্দা সংস্থার প্রধান ইব্রাহিম কালিনকে দেখা গেছে। এই মসজিদেই বাশারের পতনের দিন ভাষণ দিয়েছিলেন এইচটিএস নেতা আবু মোহাম্মদ আল জুলানি। কালিন এমন সময় দামেস্কেও সফর করলেন যখন সিরিয়ায় যুক্তরাষ্ট্র সমর্থিত কুর্দি গোষ্ঠীর বিরুদ্ধে তুরস্কের সামরিক বাহিনী এবং দেশটির সমর্থন পাওয়া সশস্ত্র যোদ্ধাদের অভিযান নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন ব্লিংকেন। সিরিয়ায় কুর্দি নিয়ন্ত্রিত কিছু অঞ্চল রয়েছে, সেখানে তাদের নিজস্ব সরকার ও সামরিক বাহিনী রয়েছে। এই কুর্দিদের সন্ত্রাসী তালিকায় রেখেছে তুরস্ক। যদিও সিরিয়ায় গত তেরো বছরের গৃহযুদ্ধে বাশার বা বিদ্রোহী কোনো পক্ষের সঙ্গে ছিল না তারা, তবে বাশারের পতনের পর গোষ্ঠীটি নতুন সরকারের সঙ্গে সংহতি প্রকাশের ইঙ্গিত দিয়েছে। সিরিয়ার নতুন সরকারের সঙ্গেও আশকারার সম্পর্ক রয়েছে। সিরিয়ার চলমান বিশৃঙ্খলার সুযোগ নিচ্ছে ইসরায়েল। বাশারের পতনের দিন থেকেই দামেস্ক সহ দেশটির বিভিন্ন অঞ্চলে পাঁচ শতাধিক হামলা চালিয়েছে তারা। এতে ধ্বংস হয়েছে সিরিয়ার বিভিন্ন সামরিক স্থাপনা আর অস্ত্র উৎপাদন কারখানা, অস্ত্রাগার, যুদ্ধবিমান, যুদ্ধজাহাজ ও ক্ষেপণাস্ত্র। দুই দেশের সীমান্তে গোলান মালভূমির বাফার জোন বা নিরস্ত্রীকরণ অঞ্চলের দখল নিয়েছে ইসরায়েলি বাহিনী।
সামরিক ঘাঁটি টিকিয়ে রাখতে সিরিয়ার বিদ্রোহীদের সঙ্গে যোগাযোগ করছে রাশিয়া। সিরিয়ার প্রধান বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের এইচটিএস রাজনৈতিক কমিটির সঙ্গে যোগাযোগ শুরু করেছে রাশিয়া। অন্যান্য নানা ইস্যুর মধ্যে দেশটিতে অবস্থিত রাশিয়ার সামরিক ঘাঁটি রক্ষা করাও এ যোগাযোগের উদ্দেশ্য। রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী মিখাইল বোগদানভ সাংবাদিকদের এসব কথা বলেছেন। এইচটিএস এর সঙ্গে নিজেদের যোগাযোগ গঠনমূলকভাবে এগোচ্ছে বলে জানিয়েছে তিনি। মিখাইল বোগদানভ বলেছেন, রাশিয়া আশা করে এইচটিএস সব ধরনের বাড়াবাড়ির বিরুদ্ধে সুরক্ষা দেওয়ার প্রতিশ্রুতি রক্ষা করবে, আইন শৃঙ্খলা রক্ষা করবে এবং কূটনৈতিক ও অন্যান্য বিদেশিদের নিরাপত্তা নিশ্চিত করবে। রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী বলেছেন, রাশিয়া আশা করে তারা সিরিয়ায় থাকা নিজেদের সামরিক ঘাঁটি দুটি রক্ষা করতে পারবে। দুটি ঘাঁটির একটি নৌঘাঁটি, একটি সিরিয়ার তারতুস শহরে অবস্থিত, আর বিমান ঘাঁটিটি দেশটির বন্দর নগরী লাতাকিয়ায় অদূরে অবস্থিত। এটি খমেইমিম বিমান ঘাঁটি নামে পরিচিত। মিখাইল বোগদানভকে উদ্ধৃত করে রাশিয়ার সংবাদ সংস্থা ইন্টারফ্যাক্সের প্রতিবেদনে বলা হয়েছে, ঘাঁটিগুলো সিরিয়ার যে ভূখণ্ডে ছিল এখনও সেখানেই আছে। এ মুহূর্তে আর কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। মিখাইল বোগদানভ বলেন, ইসলামিক স্টেট সন্ত্রাসীদের সঙ্গে লড়াই করতেই সিরিয়ার অনুরোধে এসব ঘাঁটি করা হয়েছিল। সবাই মনে করে সন্ত্রাসবিরোধী লড়াই এখনও শেষ হয়নি। এমন মনোভাবের ভিত্তিতেই আমি সিরিয়ার বিষয়ে এগোচ্ছি। আইএসের কিছু অংশ এখনও রয়ে গেছে। রুশ উপপররাষ্ট্রমন্ত্রী বলেন, সন্ত্রাস বিরোধী লড়াই চালিয়ে যেতে সামষ্টিক উপদেষ্টা দরকার। এ পরিপ্রেক্ষিতে সিরিয়ায় আন্তর্জাতিক সন্ত্রাসবাদের বিরুদ্ধে সার্বিক লড়াই চালিয়ে যেতে সেখানে আমাদের উপস্থিতি ও খমেইমিম ঘাঁটিটির গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। গাজার উত্তরাঞ্চলে অস্থিরোগের একমাত্র চিকিৎসক ইসরায়েলি হামলায় নিহত। সাইদ জোদেহ পেশায় চিকিৎসক, থাকতেন ফিলিস্তিনের গাজার উত্তরাঞ্চলে। বলা হয় ওই অঞ্চলের মানুষের জন্য অস্থিরোগের একমাত্র চিকিৎসক তিনি। ইসরায়েলের ট্যাঙ্কের গোলার আঘাতে নিহত হয়েছেন সাইদ। ফিলিস্তিনের সরকারি কর্মকর্তা চিকিৎসক সাইদের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। হামলার সময় তিনি কর্মক্ষেত্রে যাচ্ছিলেন। গাজার উত্তরাঞ্চলের কামাল আদওয়ান ও আল আওয়াদ হাসপাতালে শল্য চিকিৎসক হিসেবে কাজ করতেন তিনি। ইসরায়েলি সামরিক বাহিনী বলছে তারা এই ঘটনার বিষয়ে কিছুই জানেন না, তদন্ত করে দেখা হচ্ছে। চিকিৎসক সায়েদ অবসরে ছিলেন। গাজায় যুদ্ধ শুরুর পর তিনি মানুষের সেবায় নতুন করে কাজে নামেন। গত মাসে কামাল আদওয়ান হাসপাতালের প্লাকার্ড হাতে সংবাদ সম্মেলন করেছিলেন তিনি। তাতে লেখা ছিল, আমাদের বাঁচান। হাসপাতালটির পরিচালক হুসাম আবু সাফিয়া বলেন, রোগী দেখে আল আওয়াদ হাসপাতালে যাওয়ার পথে ইসরায়েলি ট্যাঙ্ক থেকে তার দিকে সরাসরি গোলাবর্ষণ করা হয়। দুর্ভাগ্যজনকভাবে তিনি ঘটনাস্থলে নিহত হন। তবে প্রত্যক্ষদর্শীদের কয়েকজন বলছে, চিকিৎসক সায়েদকে একটি ড্রোন থেকে গুলি করা হয়েছিল। মাস দুয়েক ধরে গাজার উত্তরাঞ্চলে জোরালো হামলা চালিয়ে আসছে ইসরায়েলি বাহিনী। ওই অঞ্চলে বোমাবর্ষণ এখন নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে। ইসরায়েলের দাবি, গাজার উত্তরাঞ্চলে হামাসের যোদ্ধারা নতুন করে সংগঠিত হওয়ার চেষ্টা করছে, তাই ওই অঞ্চলে হামাসের লক্ষ্যবস্তুতে হামলা চালানো হচ্ছে। গত বছরের সাত অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে হামলা চালায় হামাস। ওই দিনই গাজায় পাল্টা হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। এক বছরের বেশি সময় ধরে চলা নির্বিচার হামলায় নারী, শিশুসহ সাড়ে চৌচল্লিশ হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন। আহতের সংখ্যা লাখ ছাড়িয়েছে।
হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য এটা। ভারতকে দেওয়া বিশেষ সুবিধা বাতিল করল সুইজারল্যান্ড। ভারতের সাথে দ্বৈত কর পরিহার চুক্তির ডিটিএএ একটি গুরুত্বপূর্ণ ধারা থেকে সরে আসার ঘোষণা দিয়েছে সুইজারল্যান্ড। ডিটিএএ চুক্তির একটি ধারা অনুসারে বর্তমানে Bharat most favoured nation M F N হিসেবে বিবেচিত হয়। ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, সুইজারল্যান্ড ভিত্তিক কোম্পানি নেসলের এক মামলার জেরে ভারতের মোস্ট ফেভারিট নেশন মর্যাদা প্রত্যাহার করেছে সুইজারল্যান্ড। এ সিদ্ধান্তের ফলে দুই দেশের মধ্যে বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক নতুন চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে। বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়ম অনুযায়ী একটি দেশ অন্য কোনো দেশকে এমএফএন মর্যাদা দিলে সেই দেশের প্রতি শুল্ক ও বাণিজ্য নীতিতে বিশেষ সুবিধা দিতে হয়। বিশ্লেষকরা মনে করছেন, সুইজারল্যান্ডের এই সিদ্ধান্ত ভারতীয় পণ্য রপ্তানি ও বিনিয়োগ প্রবাহে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। সুইজারল্যান্ড ও ভারতের মধ্যে ডাবল ট্যাক্স অ্যাভয়েডেন্স এগ্রিমেন্ট বা দ্বৈত কর পরিহার চুক্তি রয়েছে। ভারতের অনেক ব্যক্তি ও প্রতিষ্ঠান সুইজারল্যান্ডে কাজ করে। এসব ব্যক্তি ও প্রতিষ্ঠানকে যেন অর্জিত আয়ের জন্য দুই দেশেরই কর দিতে না হয় সেই লক্ষ্যে এ চুক্তি করা হয়। ভারত ও সুইজারল্যান্ডের মধ্যে উনিশশো চুরানব্বই সালে এ চুক্তি হয়, যা পরে দুই হাজার দশ সালে সংশোধিত হয়েছিল। মূলত দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে ভারতের সুপ্রিম কোর্টের একটি রায় এক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়। ওই মামলায় সুইজারল্যান্ড ভিত্তিক কোম্পানি নেসলে একটি পক্ষ ছিল। ভারতীয় শীর্ষ আদালত জানান, ভারতীয় আয়কর আইনের নব্বই এক ধারা অনুযায়ী একটি প্রজ্ঞাপন ছাড়া এমন দ্বৈতকর নিরসন চুক্তি কার্যকর হবে না। সুইজারল্যান্ডের ফাইন্যান্স বিভাগ গত বুধবার এগারো ডিসেম্বর জানায়, তারা ভারতকে প্রজ্ঞাপন ছাড়া আর এমএফএন সুবিধা দেবে না। তাই আগামী বছরের এক জানুয়ারি থেকে এমএফএন সুবিধা স্থগিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে চলতি বছরের মার্চে আইসল্যান্ড, লিখটেনস্টেইন, নরওয়ে ও সুইজারল্যান্ড ইউরোপের এই চার দেশের মধ্যে একটি মুক্ত বাণিজ্য চুক্তি ইএফটিএ হয়। ওই চুক্তির আলোকে আগামী পনেরো বছরে ভারতের দশ হাজার কোটি বা একশো বিলিয়ন ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছিল দেশগুলো। তবে সুইজারল্যান্ডের নতুন এ পদক্ষেপের ফলে সম্ভাব্য এ বিনিয়োগের ঝুঁকি তৈরি হলো। কর বিশেষজ্ঞরা বলেছে।